সারা ড্রেসের কালেকশনে দেখাচ্ছি, এটা টেল কাট স্টাইল আপনারা পাচ্ছেন এবং এটা দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া, সামনে শর্ট পেছনে কিন্তু লং স্টাইল থাকবে। এটা কাট স্টাইলে পাচ্ছেন, অনেক সুন্দর, সম্পূর্ণ পার্টি ওয়্যার, জর্জেট কাপড়ের মধ্যে সম্পূর্ণ কাজ করা। সারা ড্রেসের মধ্যেই পাচ্ছেন, উপরে একেবারে লং একটা সারার পাচ্ছেন আপনারা, খুব সুন্দর দেখেন কালারে। হ্যাঁ, এই যে আরেকটা কালার, প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপ। এটা শর্ট প্যাটার্নের মধ্যে আপনারা পাচ্ছেন এই সারা ড্রেসটা, প্যানেলে কাজ করা থাকবে, পুরো বডি ছিটানো কাজ করা। সারা ড্রেসের মধ্যে পাবেন, তবে এটা ফ্রন্ট কাট সারার স্টাইলে দেখেন, ফ্রন্ট কাট স্টাইলে পাচ্ছেন। এটা আপনার টেল কাটের মধ্যে পাচ্ছেন, উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ। প্রথমে দেখাই, এটা হচ্ছে টপসটা আর কি, উপরের টপসটা। আচ্ছা, প্যানেল পর্যন্ত দেখেন, এবং লেহেঙ্গাটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া, পুরো বডি কিন্তু সুতোর কাজ করা আছে, স্টোন মিররের কাজ করা। সেটা কিসের মধ্যে?
সারা
এটা সারার মধ্যে পাচ্ছেন, একটু শর্ট প্যাটার্নে। আচ্ছা, এই যে দেখেন, এটার ঘেরটা কিন্তু আবার অনেক চওড়া থাকবে, হ্যাঁ আপনারা দেখতেই পারছেন। সাথে কিন্তু কাজ করা ওড়না আছে, এই দেখেন কালারগুলো দেখেন, যার যেটা পছন্দ। এই যে আরেকটা। ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে, আর আজকে আপনাদেরকে এখান থেকে সব সারারা আর লেহেঙ্গার কালেকশন দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। বিশেষ করে আজকে যে কয়টা ডিজাইন দেখাবো সব গর্জিয়াস কাজের মধ্যে আপনারা পাবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা সারা ড্রেসের কালেকশনে দেখাচ্ছি, এটা টেল কাট স্টাইল আপনারা পাচ্ছেন এবং এটা জর্জেট কাপড়ের উপরে সম্পূর্ণ স্টোন মিররের গর্জিয়াস কাজ করা দেখেন। এবং এটা দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া, সামনে শর্ট পেছনে কিন্তু লং স্টাইল থাকবে। একটু ব্যাক সাইডটা দেখে আপনাদের। এই যে দেখেন টেল কাট স্টাইলে পাচ্ছেন, অনেক সুন্দর, সম্পূর্ণ পার্টি ওয়্যার, জর্জেট কাপড়ের মধ্যে সম্পূর্ণ কাজ করা। ওকে, আর এটার সাথে একটা সারার আছে জর্জেট কাপড়ের, সেম কাপড়ের মধ্যে পাবেন। এই যে দেখেন সারাটা, একটু উঁচু করেন ভাইয়া। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা, ভেতরে কিন্তু can can দেওয়া আছে। এই যে দেখেন প্রচুর ফ্লপি, সামনে পিছনে একই রকম কাজ করা, সেম কাজ করা। সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এটার কি কোনো কালার আছে ভাইয়া?
না, এটা একটাই কালার।
এটা একটা ডিজাইন একটা কালারই পাবেন। প্রাইস কত পড়বে?
তো প্রাইস থাকবে ছ হাজার টাকা।
আর এটার বর্তমানে প্রাইস থাকবে ছয় হাজার টাকা এবং এই গারার সারা ড্রেসটা আপনারা ইস্টার্ন প্লাজা আসলে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে এখান থেকে বিভিন্ন মডেলের সারারা আর লেহেঙ্গার ডিজাইনগুলো দেখাবো, যার যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন। এটা কিসের মধ্যে ভাইয়া?
এটা সারা লং সারা এটা।
আচ্ছা, এটা আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি এটা আপনার সারা ড্রেসের মধ্যেই পাচ্ছেন, উপরে একেবারে লং একটা সারার পাচ্ছেন আপনারা, খুব সুন্দর দেখেন পরার জন্য। ওকে, এটার ভেতরে কিন্তু সারাটা থাকবে আর কি। আমি দেখি আপনাদের, এই যে দেখেন সারাটা। ওকে, লং প্যাটার্নের মধ্যে পাচ্ছেন আর কি। এটা কত পড়বে ভাইয়া?
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। কালার আছে, এটার আরেকটা কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ, কালার আছে, এটা কালো কালার আছে।
একটু গাউন স্টাইলের, হ্যাঁ একটু লং গাউনের মতো পাচ্ছেন এই শার্টটা। এই যে দেখেন দুইটা কালারে, হ্যাঁ এই যে আরেকটা কালার। প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। কত পড়বে?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এগুলো প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, ঠিক আছে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এটা কিসের মধ্যে ভাইয়া?
এটা শর্ট প্যাটার্ন সারা যায়,
এটা শর্ট প্যাটার্নের মধ্যে আপনারা পাচ্ছেন এই শার্ট ড্রেসটা, অনেক সুন্দর।
হাতে নেওয়া।
ওকে, শার্টটা দেখাচ্ছি আপনাদের, এটা জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, যারা একটু শর্টের মধ্যে পড়তে চান। এই যে দেখেন, এই যে দেখেন শার্টটা, প্যানেলে কাজ করা থাকবে, পুরো বডি ছিটানো কাজ করা।
এটা হচ্ছে সারারা,
আচ্ছা,
তাতে একটা ওড়না আছে।
সাথে একটা ওড়না আছে। কত পড়বে এটা?
প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা, এখন অন্য আরেকটা ডিজাইনে যাচ্ছি। এটা কিসের মধ্যে ভাইয়া?
এটাও সারারা,
এটা আপনার সারারা ড্রেসের মধ্যে পাবেন, তবে এটা ফ্রন্ট কাট সারার স্টাইলে। দেখেন ফ্রন্ট কাট স্টাইলে পাচ্ছে। আচ্ছা, এটার সাথে একটা সারার আছে আর একটা ওড়না থাকবে। এই যে দেখেন সারাটা অনেক সুন্দর। এটা কত পড়বে?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা, আমি পরবর্তী কালেকশন যাচ্ছি।
একটা আছে তেল কাঠের মধ্যে,
এই যে আরেকটা, এটা আপনার টেল কাটের মধ্যে পাচ্ছেন, উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কটসতার কাজ করা, হাতেও কাজ করা থাকবে, টেল কাটের মধ্যে সামনে পিছনে কাজ করা। ওকে, আচ্ছা, এটার সাথে একটা সারার আছে। এই যে দেখেন শার্ট, সামনে পিছনে কাজ করা। এটা কত পড়বে ভাই?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে, আচ্ছা, এখন আরেকটা লেহেঙ্গা দেখাবো আপনাদের, ক্রপ টপস লেহেঙ্গা আর কি।
একটা লেহেঙ্গা আছে,
টপসটা প্রথমে দেখাই, এটা হচ্ছে টপসটা আর কি, উপরের টপসটা। আচ্ছা,
এটা হচ্ছে নিচে স্কার্টটা,
আর এটা হচ্ছে সম্পূর্ণ লেহেঙ্গাটা। লেহেঙ্গাটা কিন্তু একেবারে উপর থেকে কাজ করা, প্যানেল পর্যন্ত দেখেন। এবং লেহেঙ্গাটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া, পুরো বডি কিন্তু সুতোর কাজ করা আছে, স্টোন মিররের কাজ করা, সামনে পিছনে কাজ করা থাকবে, ব্যাক সাইডেও কাজ করা।
সামনে পিছনে সেম কাজ,
আচ্ছা, ক্রপ টপস লেহেঙ্গার কালেকশনে পাচ্ছেন। কত পড়বে এটা?
এটা ছ হাজার টাকা।
এটার প্রাইস থাকবে ছয় হাজার টাকা, যারা নেবেন আর কি। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি।
একটা আছে সারারা,
এখন যেটা দেখাচ্ছি এটা লং সারারা ড্রেসের কালেকশনে, ফ্রন্ট কাট স্টাইলের সারারা ড্রেস। এই যে দেখেন, আচ্ছা,
ফ্রন্ট কাট, ফ্রন্ট সাইড একটা কাজ,
সামনে পিছনে কাজ করা।
এই হচ্ছে সারারাটা,
এই যে এটা হচ্ছে সারাটা দেখেন, একটু উঁচু করে দেখেন ভাই। এই যে দেখেন প্যানেলে কাজ করা। ওকে, কত পড়বে এটা?
ছ হাজার টাকা।
এটার বর্তমানে প্রাইস থাকবে ছয় হাজার টাকা, সাথে একটা ওড়না আছে কাজ করা। আচ্ছা, আরেকটা দেখাবো এখন। এটা একটু শর্টের মধ্যে না?
জি, শর্ট প্যাটার্নের মধ্যে সারারা।
এটা কিসের মধ্যে? এটা সারার মধ্যে পাচ্ছেন, একটু শর্ট প্যাটার্নে। আচ্ছা, সারাটা দেখাচ্ছি আপনাদের, জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন।
জি, সারাটা প্রচন্ড দিয়ে হবে।
এই যে দেখেন, এটার ঘেরটা কিন্তু আবার অনেক চওড়া থাকবে, হ্যাঁ, আপনারা দেখতেই পারছেন। সামনে পিছনে কাজ করা। হ্যাঁ, কত পড়বে এটা?
জি, সামনে পিছনে সেম কাজ। প্রাইস থাকবে ছ হাজার পাঁচশো টাকা,
এটার বর্তমানে প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো, কত?
সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা। ওকে, সাথে কিন্তু কাজ করা ওড়না আছে, এই যে কাজ করা ওড়না। ওকে, আচ্ছা, এই যে আরেকটা, এটা কালার আর কি, এটা দ্বিতীয় কালারটা।
সেকেন্ড কালার, পরে আরেকটা কালার আছে।
আচ্ছা, এই যে দেখেন কালারগুলো দেখেন, যার যেটা পছন্দ। সাত হাজার পাঁচশো টাকা টোটাল সেট, সাথে একটা সারা পাবেন, সাথে একটা ওড়না থাকবে।
জি, সাত হাজার পাঁচশো।
এই আরেকটা কালার,
এই যে আরেকটা, ওকে। এই সেটগুলোর বর্তমান মূল্য থাকবে সাত হাজার পাঁচশো টাকা। ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে নিতে পারবেন। আপনারা সরাসরি ইস্টার্ন প্লাজা মার্কেটের তিন তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে চলে আসলে সরাসরি পাবেন।
এই আরেকটা কালার,
এই যে আরেকটা কালার, এগুলোর প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো করে।
সাত হাজার পাঁচশো।
পরবর্তী কালেকশন যাচ্ছি।
এখন দেখা যায় ফোর পিসের কোটি,
এখন যেটা দেখাবো এটা কিন্তু আপনার চিনন সিল্কের মধ্যে পাবেন, খুব সুন্দর। আইটেমটা কি ভাইয়া?
কোটি লেহেঙ্গা।
এটা আপনার কোটি লেহেঙ্গার মধ্যে পাচ্ছেন, ফোর পিসের না?
জি, ফোর পিসের।
আচ্ছা, প্রথমে আমি একটু আপনাদের গাইস কোটিটা দেখাই, আপনারা একটু লক্ষ্য করেন, এটা লং কোটির মধ্যে পাচ্ছেন, চিনন সিল্ক কাপড়ের উপরে স্টোন আর মিররের কাজ করা।
জি,
আচ্ছা, এবং কোটিটার ব্যাক সাইডেও কাজ করা, সামনে এবং পিছনে।
এটা ব্যাক সাইডেও কাজ করা আছে।
আচ্ছা,
এটা হচ্ছে নিচে স্কার্টটা।
এটা হচ্ছে নিচের স্কার্টটা আর কি, এই যে এটা হচ্ছে স্কার্টটা আর কি।
জি,
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে ভিতরের টপসটা, হ্যাঁ যেটা ভিতরে থাকবে আর কি, এটা টপসটা আর কি।
এটা হচ্ছে টপসটা, টপসটা সাথে একটা ওড়না, ওড়নাটা।
চার নম্বরটা হচ্ছে ওড়না আর কি।
জি,
এই টোটাল সেটটার মূল্য কত?
টোটাল সেটটার মূল্য হচ্ছে ছ হাজার টাকা।
এটা টোটাল সেটটার প্রাইস থাকবে ছয় হাজার টাকা না? ছয় হাজার টাকা।
হ্যাঁ, ছ হাজার।
কালার হবে?
জি, কালার চারটা।
আচ্ছা, এটার মধ্যে আপনারা মোট চারটা কালার পাবেন। আমি ভাঁজ করা অবস্থায় একটু দেখে আপনাদের শর্টকাটে।
জি হ্যাঁ, কোটিটা,
এটা হচ্ছে টপসটা আর কি, আর এটা হচ্ছে কোটিটা আর কি। এই যে দেখেন কোটিটা খুলে দেখাবেন? আচ্ছা খুলেই দেখান, ভাঁজ অবস্থায় বোঝা যাচ্ছে না অবশ্য।
এটা হচ্ছে কোটিটা,
এটা হচ্ছে কোটিটা, সামনে পিছনে কাজ করা, ফোর পিসের সেট পাচ্ছেন কিন্তু। এটা কত পড়বে ভাইয়া?
সাথে দোপাট্টা আছে। ছ হাজার টাকা।
এটার প্রাইসটা থাকবে ছয় হাজার টাকা। দেখেন আমি খুলেই দেখালাম আপনাদের।
জি, স্কার্ট আছে।
আচ্ছা, সাথে একটা স্কার্ট আছে। মোট কিন্তু চারটা কালার পাবেন আপনারা, আরো দুইটা কালার আছে দেখাই আপনাদের।
এই হচ্ছে রেডটা।
এই যে আরেকটা কালার দেখেন, এগুলো বর্তমানে প্রাইস থাকবে ছয় হাজার টাকা।
জি,
চিনো সিল্ক কাপড়ের উপর স্টোন মিররের কাজ করা, ফোর পিসের ক্রপ টপস লেহেঙ্গার কালেকশনে পাচ্ছেন।
সাথে একটা ওড়না আছে।
এই যে দেখেন সাথে ওড়না আছে, ফোর পিসের সেট কোটি সহকারে পাচ্ছেন।
এই যে কোটি। জি,
ফোর পিসের সেটটা ছয় হাজার টাকার মধ্যে, চিনন সিল্কের মধ্যে। আরেকটা কালার আছে, এই যে আরেকটা কালার দেখেন, খুব সুন্দর।
রেড কালার।
এটার উপরে কিন্তু কোটি দিয়ে পরবেন। এরপর কিন্তু একটা স্কার্ট আছে, তারপর একটা ওড়না আছে।
জি, একটা ওড়না আছে।
এই যে দেখেন একটা ওড়না আছে, একটা কোটি আছে, একটা স্কার্ট আছে। ফোর পিসের সেটটা পাচ্ছেন ছয় হাজার টাকার মধ্যে।
ছ হাজার টাকা।
অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, এবং এই মার্কেটের তিন তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে তিন বাই এগারো। এই ঠিকানায় চলে আসে ড্রেসগুলো সরাসরি পাবেন অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের।